আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হতে পারে। বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডার এর তথ্য মতে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার নাম ও জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ সহ যশোর ও আপনার খুলনা বিভাগের একের অধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সাতক্ষীরা, খুলনা, যশোর, তারপর হচ্ছে নড়াইল, অভয়নগর, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, মাদারীপুর, শিবচর, মকসুদপুর, নড়াইল, যশোর, তারপর রয়েছে কোটচাঁদপুর, দামুড়হুদা রয়েছে মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, তারপর রয়েছে ধামরাই, নাগরপুর, শিবালয়, ভেড়া, পাংশা, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর রয়েছে ভেড়া, লালপুর, ভাঙ্গুর, বাঙ্গুরা রয়েছে ভেড়া, নাগরপুর, তারা, সিংড়া, নন্দীগ্রাম, তারপর রয়েছে আপনার এদিক থেকে পুঠিয়া, মহানপুর, আলমদিঘি সহ দেখতে পাচ্ছেন যে একের অধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং আপনারা দেখতে পাচ্ছেন যশোর ও আপনার রাজশাহী বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ আপনার ময়মনসিংহ বিভাগেরও দু একটি জায়গাতে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে মাদারীপুর, শিবচর, দোহার, ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া এসব অঞ্চলেও একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগ সহ আপনার রংপুর বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আপনার গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক স্থান সহ আপনার সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার গুড়ি গুড়ি বৃষ্টিপাত থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের আপনার মেহের দক্ষিণবঙ্গের রয়েছে আপনার মেহেরপুর, করিমপুর, তারপর হচ্ছে দমকল, বেলডাঙ্গা, বেরহামপুর, কাটোয়া, বোলপুর রয়েছে আপনার কৃষ্ণনগর, শান্তিপুর, চকডাহা রয়েছে পান্ডুয়া, তারপর রয়েছে এদিক থেকে হাবড়া রয়েছে, এদিক থেকে আরও পান চন্দননগর, খাড়দাহা দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও প্রিয় ভিউয়ার্স, আমি যদি আপনার রাত্র দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল ও ঢাকা বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কাপাসিয়া, নরসিংদী, লাখাই, কিশোরগঞ্জ, ইটনা, নাগরপুর সহ দেখতে পাচ্ছেন যে একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছি যে ভারী মেঘমালা তৈরি হয়েছে এবং দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সাথে আপনার ময়মনসিংহ, রংপুর ও আপনার চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের আকাশ দেখতে পাচ্ছি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার ত্রিপুরারও আগরতলা, আমবাসা, আমারপুর সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনার রাত মাঝরাত্রের দিকে চলে আসব এবং আপনাদেরকে আপডেটটি জানিয়ে দিব। তো ভিউয়ার্স, মাঝরাত্রের দিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একাধিক স্থান সহ আপনার ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার মধ্যে সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, কামালগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা রয়েছে আপনার বরিশাল, তারপর হচ্ছে খুলনা ও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার যদি আমি রাত্র তিনটা কিংবা চারটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি প্রিয় প্রিয় ভিউয়ার্স যে সিলেট বিভাগের আপনার অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তার মধ্যে জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াচং, হাবি হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নাসিরনগর, নেত্রকোনা, তারপর রয়েছে আপনার বাঘমারা, রয়েছে আপনার ফুলপুর, নলিতাবাড়ি সহ একাধিক জায়গাতেই দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ আপনার ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, যশোর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম সহ প্রত্যেকটি জেলার আকাশে আমি আপনার দেখতে পাচ্ছি যে মোটামুটি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার রংপুর, রাজশাহী বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোর হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া আপনার মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং সহ একাধিক জায়গার আকাশেও আমি দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী মেঘমালা তৈরি হয়েছে। এছাড়া আপনার আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গাওয়াহাটি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার এদিক থেকে শিলচর, তারপর রয়েছে আপনার কোলাশিব, রয়েছে নুংবা, তারপর হচ্ছে চূড়াচাঁদপুর, আইজল, আমবাসা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি মঙ্গলবার দিন একেবারেই সকাল ছয়টা কিংবা সাতটার দিকে চলে আসব। তখনও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছি যে কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, ত্রিশাল, কিশোরগঞ্জ, ইটনা, নাসিরনগর, কটিয়াদি, তারপর হচ্ছে হবিগঞ্জ, মানিয়ে বানিয়াচং, জগন্নাথপুর, মৌলভীবাজার, কামালগঞ্জ, রয়েছে কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, সিলেট, তারপর হচ্ছে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ একের অধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে এসব অঞ্চলে। একই সাথে আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগেরও একাধিক জায়গাতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম প্রত্যেকটি বিভাগের বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, জামশেদপুর, ধানবাদ, দেওঘর এসব অঞ্চলের আকাশ সকালের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং পূর্ণিয়া আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি সহ একাধিক জেলাতে আপনার আকাশে ভারী মেঘমালা তৈরি হয়েছে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া সহ গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট সহ আপনার এদিক থেকে আপনার ত্রিপুরা ও মিজোরামের একাধিক জায়গা যেমন শিলচর, কোলাশিব, নুংবা, ইম্ফল, চূড়াচাঁদপুর, আইজল, আমবাসা, আমারপুর, আগরতলা সহ আপনার একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে এসব অঞ্চলে। এবং মঙ্গলবার দিন দুপুরবেলাতে যদি আমি চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে পরবর্তী মঙ্গলবার দিন সন্ধ্যা পর্যন্ত সিলেট বিভাগে অত্যন্ত বৃষ্টিপাতের অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অস্থায়ীভাবে সারাদিন ব্যাপী আপনার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত। তার মধ্যে সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বড়লেখা, জকিগঞ্জ সহ একাধিক জায়গাতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া আমি যদি আপনার মঙ্গলবার দিন দুপুর কিংবা বিকেলের দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি সিলেট বিভাগ সহ ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের একাধিক জেলাতে আবারও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, আদমদীঘি, তারাস, বাঁকুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, বালুকা, কালিহাতী, টাঙ্গাইল, বনষ্টিল, কাপাসিয়া, নরসিংদী সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। এবং সন্ধ্যার দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ আপনার সিলেট ও ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে আবারও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, বনষ্টিল, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, কমলগঞ্জ, মৌলভীবাজার, ইটনা, বানাই বানিয়াচং, কিশোরগঞ্জ, বালুকা, বনষ্টিল, টাঙ্গাইল, কালিহাতী, নাগরপুর সহ আপনার সিলেট বিভাগের একাধিক জায়গাতে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। তবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।